পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় 8 থেকে 9 মাসের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় বিধাননগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বসু জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বিধাননগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বসু জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল? তৃণমূল কংগ্রেস কি এই বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বলছি, আসুন এক এক করে সব তথ্য আমরা দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা যদি এই বিধাননগর বিধানসভা কেন্দ্রের কয়েকটি নির্বাচনের ফলাফল দেখি তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, 2014 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী পিসি সরকার 6489 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বসু 6988 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মৃণাল কান্তি দেবনাথ 18,916 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2019 সালের পর 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বসু 7,997 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী স্বপন মজুমদার 11,156 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। দেখুন, আমরা 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছে। আর এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বসু জয়লাভ করেছিলেন। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচন, তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজিত বসু জয়লাভ করেছিলেন। বলা যেতে পারে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ের হ্যাটট্রিক করেছে। উল্টো দিকে 2014 সালের লোকসভা নির্বাচন, 2019 সালের লোকসভা নির্বাচন এবং 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থীরা এগিয়ে আছে। দেখুন, যখন 2014 সালের লোকসভা নির্বাচনের ফলাফল আমরা দেখেছিলাম যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন, তখন এই বিধানসভা কেন্দ্রের অনেক বিজেপির কার্যকর্তা বা বিজেপির নেতা নেত্রীরাও ভেবেছিলেন যে 2016 সালের বিধানসভা নির্বাচনে হয়তো তাদের জয় আসলেও আসতে পারে, কিন্তু ফলাফলে আমরা দেখেছিলাম উল্টোটা। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনে যখন এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মৃণালকান্তি দেবনাথ 18,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, তখন বিজেপির কার্যকর্তা, বিজেপির নেতা নেত্রীরা ভেবে নিয়েছিলেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তাদের জয় আসতে পারে। কিন্তু সেখানে আমরা দেখেছিলাম বিজেপির প্রার্থী হয়েছিলেন সব্যসাচী দত্ত, তিনি পরাজিত হয়েছিলেন সুজিত বসুর কাছে। তারপর 24 সালের লোকসভা নির্বাচনে ফলাফলে আমরা দেখছি যে এখানে 11,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়ে আছে বিজেপির প্রার্থী স্বপন মজুমদার। তাই এখন থেকে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রের বিজেপির কার্যকর্তা, বিজেপির সমর্থক, বিজেপির নেতা নেত্রীরা বলছেন আগামী 2026-এ তাদের জয় আসতে পারে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারাও বলছেন আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রে তাদেরও জয় আসতে পারে। দেখুন, কাদের জয় আসবে সেটা বলবে জনগণ, জনগণই শেষ কথা বলবে। তাই আমরা প্রশ্ন করেছিলাম যে এই বিধানসভা কেন্দ্রে আমরা দেখেছিলাম 2014 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, কিন্তু 2016 সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছে। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন 18,000-এর মতো ভোটের ব্যবধানে, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে দেখা গেল Sujit Basu জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2024-এও এই বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছেন বিজেপির প্রার্থী। আমরা জনগণের কাছে প্রশ্ন করেছিলাম কেন এমনটা হয় যে লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন আর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করছে। তার উত্তরে অনেকে বলেছেন যে এই 2026-এ তেমনটা নাও হতে পারে। তাই কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? তাই আমরা আমাদের এই প্রতিবেদন করার আগে এই বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এ দেখুন 2021-এ যেমনটা হয়েছে, অনায়াসে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, তেমনটা নাও হতে পারে। তাই আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।